রাজ্যের কৃষকদের জন্য কিন্তু একটা খুব বিরাট বড় সুখবর চলে আসে, কেননা রাজ্য সরকার যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে এবং আপনারা জানেন কেন্দ্র সরকার যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প রয়েছে, এই দুটি কিন্তু আমাদের রাজ্যে প্রচলিত কেন্দ্র এবং রাজ্য সরকারের সবচেয়ে কৃষকদের বেনিফিট দেওয়ার জন্য সবচেয়ে বড় দুটি প্রকল্প। যে প্রকল্পের মাধ্যমে বিশেষ করে আপনারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কিন্তু বছরে তিনটি কিস্তিতে সর্বমোট ছ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যান এবং এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু দুটি কিস্তিতে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সর্বমোট দশ হাজার টাকা করে ঢুকে যায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন চার হাজার টাকা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এবার কথা হচ্ছে বন্ধুরা, এই পিএম কিষাণ এবং কৃষক বন্ধু এই দুটি প্রকল্পের টাকা আপনাদের কিন্তু খুব শীঘ্রই একসাথেই কম বেশি ঢুকতে চলেছে। এই নিয়ে কিন্তু বিভিন্ন আপডেট চলে এসেছে এবং আপনারা জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আপনারা যে সকল কৃষকরা নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের যে স্ট্যাটাস রয়েছে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কিন্তু অলরেডি আপডেট চলে এসেছে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। এরপরে কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটারও কিন্তু খুব শীঘ্রই আপডেট আসতে চলেছে। তো এই নিয়ে কী কী কৃষি দপ্তর অফিস থেকে দেওয়া হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের কবে ঢুকবে এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আপনাদের কোন মাসে ঢুকতে পারে তার অফিসিয়াল আপডেটগুলো আজকের এই ভিডিওতে আপনাদের একের পর এক জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো দেখুন বন্ধুরা, ভিডিও শুরুতেই জানিয়ে দিই, যেমনটা আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কিন্তু কৃষকদের বেনিফিট দেওয়ার জন্য বছরে দুটি কিস্তিতে, একটা হচ্ছে খারিফ শস্যের সময় অর্থাৎ গ্রীষ্মকালীন টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়, আর একটা হচ্ছে রবি শস্যের সময় অর্থাৎ শীতকালীন যে শস্যের বা চাষাবাদ করা হয় সেই খাতে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একটি টাকা ট্রান্সফার করা হয়। এবং এক্ষেত্রে কিন্তু জমির পরিমাণের বা জমির পরিমাণের উপর কিন্তু মাপযোগ করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে। সর্বনিম্ন আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতিটি কিস্তিতে দু হাজার টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে, বছরে দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। এবার কথা হচ্ছে বন্ধুরা, দেখুন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু গত এগারোই জুন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে গত যে দু হাজার চব্বিশ সালের খারিফ কিস্তির টাকা ছিল সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছে কৃষকদের অ্যাকাউন্টে এবং এই টাকা কিন্তু ধাপে ধাপে সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। এরপরে আগামী কিস্তি অর্থাৎ এই দু হাজার চব্বিশের যে রবি কিস্তির টাকা, সেই রবি কিস্তির টাকাও কিন্তু খুব শীঘ্রই ট্রান্সফার করতে চলেছেন। এই নিয়ে কিন্তু লোকাল কৃষি দপ্তর অফিসগুলো থেকে এমনটি আপডেট চলে এসেছে বন্ধুরা। এবং আপনাদের যদি একটি আপডেট দিয়ে দিই, গত কিস্তির যেটা আপডেট দু হাজার তেইশ সালে কিন্তু সাধারণত আমরা দেখেছিলাম এই ডিসেম্বরের দিকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে রবি কিস্তির টাকাটা ট্রান্সফার করা হয়েছিল এবং বিগত কিস্তিতে আমরা এমনটাও দেখেছিলাম বন্ধুরা, সাধারণত কিন্তু ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যেই এই কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা ট্রান্সফার করা হয়। তবে এবারে বিভিন্ন কারণবশত রাজ্য সরকার কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তারা অনেক আগে ট্রান্সফার করতে পারেন, এমনটাই কিন্তু বিভিন্ন মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসছে বন্ধুরা। এবং আপনাদের জানিয়ে দিই, আপনারা জানেন আর কিছুদিন পরেই কিন্তু দুর্গাপুজো উৎসব পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব শুরু হতে চলেছে এবং এই পুজো উপলক্ষে কিন্তু বিভিন্ন প্রকল্পের টাকাগুলো আগে আগেই ট্রান্সফার করতে চাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, এমনটাও কিন্তু কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে সেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে চলেছে। এবার কথা হচ্ছে বন্ধুরা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প নিয়ে। দেখুন, আপনারা যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন, আপনাদেরও জন্য কিন্তু একটা খুব সুখবর রয়েছে। কেননা এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা যে টাকা দেওয়ার ফাইনাল তারিখ সেটা ঘোষণা না হলেও আপনাদের যে টাকা দেওয়ার প্রসেস সেটা কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাসে শুরু হয়েছে। যেমন আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস কৃষক পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করলে দেখতে পাবেন যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু বর্তমানে নতুন পুরনো সকল কৃষকদের এখানে waiting for approval by state এই লেখাটা চলে এসেছে। অর্থাৎ কৃষকদের কিন্তু স্টেটের যে অ্যাপ্রুভাল সেটা কিন্তু বাকি রয়েছে। যেইমাত্র কৃষকদের স্টেট অ্যাপ্রুভ দিয়ে দেবে, অর্থাৎ প্রত্যেক কৃষককে যখন রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থাৎ স্টেট যখন অ্যাপ্রুভ দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে কিন্তু এখানে waiting for approval by state এই লেখাটা উঠে গিয়ে এখানে কিন্তু R F T sign by state লেখা চলে আসবে। এবং আরএফটি কথার মানেই হচ্ছে রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার, অর্থাৎ রাজ্য সরকার কিন্তু তখন কৃষকদের হয়ে কেন্দ্র সরকারের জন্য টাকার জন্য রিকোয়েস্ট রিকোয়েস্ট করবে, অর্থাৎ ফান্ডের জন্য রিকোয়েস্ট করবে। যেইমাত্র কেন্দ্র সরকার সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে, সঙ্গে সঙ্গে আপনাদের দেখতে পাচ্ছেন উপরে এফটি প্রসিড যেটা নো হয়ে আছে সেটা কিন্তু অটোমেটিক্যালি ইয়েস হয়ে যাবে। তারপরে পেমেন্ট স্ট্যাটাসের করে আপনারা জানেন ফাইনাল যে একটা স্টেপ আসবে সেটা হচ্ছে পেমেন্ট প্রসিড। এখানে কিন্তু পেমেন্ট প্রসিড এই লেখাটা চলে এসে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, সর্বশেষ যে আপডেটটা আসবে সেটা হচ্ছে আপনাদের কিন্তু এখানে পেমেন্ট প্রসিড লেখা চলে আসবে। তারপরেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী ব্যাঙ্ক অ্যাকাউন্টে সোজাসুজি আঠারোতম কিস্তির টাকা রিমোটের বাটন প্রেস করে পাঠিয়ে দেবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মূলত এই দুটি প্রকল্প নিয়ে আপডেট দেওয়ার ছিল, যে পিএম কিষাণ এবং তার পাশাপাশি কৃষক বন্ধু, এই দুটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই ঢুকতে চলেছে। বিশেষ করে বন্ধুরা পিএম কিষাণ প্রকল্পের টাকা কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে কিংবা অক্টোবরের প্রথম সপ্তাহে ঢুকতে পারে, এই নিয়ে কিছুক্ষণ আগে আপনাদের একটা ভিডিও দিয়ে আপডেট জানিয়েছিলাম। এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এবারে অনেক আগেই রবি কিস্তির টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাতে পারেন, এমনটা কিন্তু রিপোর্টস মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে। তা আশা করি বুঝতে পেরেছেন আপনাদের কোন কোন কৃষকদের দুটি প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে, কিংবা আপনাদের কৃষক বন্ধু কিংবা পিএম কিষাণ রিলেটেড আরও যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও ডাইরেক্টলি কমেন্ট করতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে ছড়িয়ে দেবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।